নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয় শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের রচনা স্বামী শিষ্য সংবাদ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 146, দ্বিতীয় বল্লী। স্থান বেলুড় মঠ নির্মাণকালে, বর্ষ 1898। বিষয় জ্ঞানযোগ ও নির্বিকল্প সমাধি। অভি সকলেই একদিন ব্রহ্মবস্তু লাভ করিবে। শিষ্য: স্বামীজি, ব্রহ্ম যদি একমাত্র সত্য বস্তু হন, তবে জগতে এত বিচিত্রতা দেখা যায় কেন? স্বামীজি: ব্রহ্মবস্তুকে যতই সত্যই হন আর যাই হন, কে জানে বল? জগৎটাকেই আমরা দেখি ও সত্য বলে দৃঢ় বিশ্বাস করে থাকি। তবে সৃষ্টিগত বৈচিত্র্যটাকে সত্য বলে স্বীকার করে বিচার পথে অগ্রসর হলে কালে একত্বমূলে পৌঁছানো যায়। যদি সেই একত্বে অবস্থিত হতে পারতিস, তাহলে এই বিচিত্রতাটা দেখতে পেতিস না। শিষ্য: মহাশয়, যদি একত্বেই অবস্থিত হইতে পারিব, তবে এই প্রশ্নই বা কেন করিব? আমি বিচিত্রতা দেখিয়াই যখন প্রশ্ন করিতেছি, তখন উহাকে সত্য বলিয়া অবশ্য মানিয়া লইতেছি। স্বামীজি: বেশ কথা। সৃষ্টির বিচিত্রতা দেখে উহাকে সত্য বলে মেনে নিয়ে একত্বের মূল অনুসন্ধান করাকে শাস্ত্রে ব্যতিরেকী বিচার বলে। অর্থাৎ অভাব বা অসত্য বস্তুকে ভাব বা সত্য বস্তু বলে ধরে নিয়ে বিচার করে দেখানো যে সেটা ভাব নয়, অভাব বস্তু। তুই ঐরূপে মিথ্যাকে সত্য বলে ধরে সত্যে পৌঁছানোর কথা বলছিস, কেমন? শিষ্য: আজ্ঞা হাঁ, তবে আমি ভাবকেই সত্য বলি এবং ভাবরাহিত্যটাকেই মিথ্যা বলে স্বীকার করি। স্বামীজি: আচ্ছা, এখন দেখ, বেদ বলছে একমেবাদ্বিতীয়ম।
যদি বস্তুত এক ব্রহ্মই থাকেন, তবে তোর নানাত্ব তো মিথ্যা হচ্ছে। বেদ মানিস তো? শিষ্য: বেদের কথা আমি মানি বটে, কিন্তু যদি কেহ না মানে তাহাকেও তো নিরস্ত করিতে হইবে। স্বামীজি: তাও হয়। জড়বিজ্ঞান সহায়ে তাকে প্রথম বেশ করে বুঝিয়ে দেখিয়ে দিতে হয় যে ইন্দ্রিয়জ প্রত্যক্ষকেও আমরা বিশ্বাস করতে পারি না। ইন্দ্রিয় সকলও ভুল সাক্ষ্য দেয় এবং যথার্থ সত্যবস্তু আমাদের ইন্দ্রিয় মন বুদ্ধির বাহিরে রয়েছে। তারপর তাকে বলতে হয় মন বুদ্ধি ও ইন্দ্রিয়ের পারে যাবার উপায় আছে। উহাকেই ঋষিরা যোগ বলেছেন। যোগ অনুষ্ঠান সাপেক্ষ, ইহা হাতে নাতে করতে হয়। বিশ্বাস কর আর নাই কর, করলেই ফল পাওয়া যায়। করে দেখ হয় কি না হয়। আমি বাস্তবিকই দেখেছি ঋষিরা যা বলেছেন সব সত্য। এই দেখ, তুই যাকে বিচিত্রতা বলছিস তা একসময় লুপ্ত হয়ে যায়, অনুভব হয় না। তা আমি নিজের জীবনে ঠাকুরের কৃপায় প্রত্যক্ষ করেছি। শিষ্য: কখন ঐরূপ করিয়াছেন? স্বামীজি: একদিন ঠাকুর দক্ষিণেশ্বরের বাগানে আমায় ছুঁয়ে দিয়েছিলেন। দেবামাত্র দেখলুম ঘর বাড়ি, দোর দালান, গাছপালা, চন্দ্র সূর্য সব যেন আকাশে লয় পেয়ে যাচ্ছে। ক্রমে আকাশও যেন কোথায় লয় পেয়ে গেল। তারপর কি যে প্রত্যক্ষ হয়েছিল কিছুই স্মরণ নেই। তবে মনে আছে ঐরূপ দেখে বড় ভয় হয়েছিল। চিৎকার করে ঠাকুরকে বলেছিলুম, ওগো তুমি আমার কি করছো গো, আমার যে বাপ মা আছে। ঠাকুর তাতে হাসতে হাসতে তবে এখন থাক বলে ফের ছুঁয়ে দিলেন। তখন ক্রমে আবার দেখলুম ঘর বাড়ি, দোর দালান যা যেমন সব ছিল ঠিক সেই রকম রয়েছে। আর একদিন আমেরিকার একটি লেকের ধারে ঠিক ঐরূপ হয়েছিল। শিষ্য অবাক হইয়া শুনিতেছিল। কিছুক্ষণ পরে বলিল, আচ্ছা মহাশয়, ঐরূপ অবস্থা মস্তিষ্কের বিকারেও তো হইতে পারে। আর এক কথা, ওই অবস্থাতে আপনার বিশেষ আনন্দ উপলব্ধি হইয়াছিল কি?
স্বামীজি, যখন রোগের খেয়ালে নয়, নেশা করে নয়, রকম বেরকমের দম টেনেও নয়, সহজ মানুষের সুস্থাবস্থায় এ অবস্থা হয়ে থাকে, তখন তাকে মস্তিষ্কের বিকার কি করে বলবি? বিশেষত যখন আবার ওই অবস্থা লাভের কথা বেদের সঙ্গে মিলছে, পূর্ব পূর্ব আচার্য ও ঋষিগণের আপ্ত বাক্যের সঙ্গে মিলে যাচ্ছে। আমায় কি শেষে তুই বিকৃত মস্তিষ্ক ঠাওরালি? শিষ্য, না মহাশয়, আমি তাহা বলিতেছি না। শাস্ত্রে যখন শত শত এরূপ একত্বানুভূতির দৃষ্টান্ত রহিয়াছে, আপনি যখন বলিতেছেন যে ইহা করামলকবৎ প্রত্যক্ষ সিদ্ধ, আর আপনার অপরোক্ষানুভূতি যখন বেদাদি শাস্ত্রোক্ত বাক্যের অবিসংবাদী, তখন ইহাকে মিথ্যা বলিতে সাহস হয় না। শ্রী শঙ্করাচার্য বলিয়াছেন, কোয়াৎ গতং কেন বা নীতং, বিবেক চূড়ামণি 483 ইত্যাদি। স্বামীজি, জানবি এই একত্ব জ্ঞান, যাকে তোদের শাস্ত্রে ব্রহ্মানুভূতি বলে, হলে জীবের আর ভয় থাকে না, জন্ম মৃত্যুর পাশ ছিন্ন হয়ে যায়। এই হেয় কামকাঞ্চনে বদ্ধ হয়ে জীব সে ব্রহ্মানন্দ লাভ করতে পারে না। সেই পরমানন্দ পেলে জগতের সুখ দুঃখে জীব আর অভিভূত হয় না। শিষ্য, আচ্ছা মহাশয়, যদি তাহাই হয় এবং আমরা যদি যথার্থ পূর্ণ ব্রহ্মস্বরূপই হই, তাহা হইলে ঐরূপে সমাধিতে সুখ লাভে আমাদের যত্ন হয় না কেন? আমরা তুচ্ছ কামকাঞ্চনের প্রলোভনে পড়িয়া বারবার মৃত্যুমুখে ধাবমান হইতেছি কেন? স্বামীজি, তুই মনে করছিস জীবের সে শান্তি লাভে আগ্রহ নেই বুঝি? একটু ভেবে দেখ, বুঝতে পারবি যে যা করছে সে তা ভূমা সুখের আশাতেই করছে। তবে সকলে ওই কথা বুঝে উঠতে পারছে না। সে পরমানন্দ লাভের ইচ্ছা আব্রহ্মস্তব সে পরমানন্দ লাভের ইচ্ছা আব্রহ্মস্তম্ভ পর্যন্ত সকলের ভেতরে পূর্ণভাবে রয়েছে। আনন্দস্বরূপ ব্রহ্ম সকলের অন্তরের অন্তরে রয়েছেন, তুইও সেই পূর্ণ ব্রহ্ম। এই মুহূর্তে ঠিক ঠিক ভাবলেই ওই কথার অনুভূতি হয়, কেবল অনুভূতির অভাব মাত্র। তুই যে চাকরি করে স্ত্রী পুত্রের জন্য এত খাটছিস, তার উদ্দেশ্য সেই সচ্চিদানন্দ লাভ। এই মোহের মার পেঁচে পড়ে ঘা খেয়ে খেয়ে ক্রমশ স্বস্বরূপে নজরে আসবে। বাসনা আছে বলেই ধাক্কা খাচ্ছিস ও খাবি। ঐরূপে ধাক্কা খেয়ে খেয়ে নিজের দিকে দৃষ্টি পড়বে। সকলেরই এক সময় পড়বেই পড়বে, তবে কারো এ জন্মে, কারো বা লক্ষ জন্মে। শিষ্য, সে চৈতন্য হওয়া মহাশয় আপনার আশীর্বাদ ও ঠাকুরের কৃপা না হইলে কখনো হইবে না। স্বামীজি, ঠাকুরের কৃপা বাতাস তো বইছেই, তুই পাল তুলে দে না। যখন যা করবি খুব একান্ত মনে করবি, দিন রাত ভাববি আমি সচ্চিদানন্দ স্বরূপ, আমার আবার ভয় ভাবনা কি? এই দেহ মন বুদ্ধি সবই ক্ষণিক, এর পারে যা তাই আমি। শিষ্য, ওই ভাব ক্ষণিক আসিলেও আবার তখনই উড়িয়া যায় এবং ছাই ভস্ম সংসার ভাবি। স্বামীজি, ওরকম প্রথম প্রথম হয়ে থাকে, ক্রমে শুধরে যাবে। তবে মনের খুব তীব্রতা, ঐকান্তিক ইচ্ছা চাই। ভাববি যে আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব, আমি কি কখনো অন্যায় কাজ করতে পারি? আমি কি সামান্য কাম কাঞ্চন লোভে পড়ে সাধারণ জীবের ন্যায় মুগ্ধ হতে পারি? মনে এমনি করে জোর করবি, তবে তো ঠিক কল্যাণ হবে। শিষ্য, মহাশয়, এক একবার মনের বেশ জোর হয়, আবার ভাবি ডেপুটিগিরির জন্য পরীক্ষা দিব, ধন মান হবে, বেশ মজায় থাকব। স্বামীজি, মনে যখন ওসব আসবে তখনই বিচার করবি। তুই তো বেদান্ত পড়েছিস, ঘুমোবার সময়ও বিচারের তরোয়ালখানা শিয়রে রেখে ঘুমুবি, যেন স্বপ্নেও লোভ সামনে না এগোতে পারে। এইরূপে জোর করে বাসনা ত্যাগ করতে করতে ক্রমে যথার্থ বৈরাগ্য আসবে, তখন দেখবি স্বর্গের দ্বার খুলে গেছে। শিষ্য, আচ্ছা স্বামীজি, ভক্তিশাস্ত্রে যে বলে বেশি বৈরাগ্য হলে ভাব থাকে না? স্বামীজি, আরে ফেলে দে তোর সে ভক্তিশাস্ত্র, যাতে ওরকম কথা আছে। বৈরাগ্য বিষয় বিতৃষ্ণা না হলে, কাক বিষ্ঠার ন্যায় কামিনী কাঞ্চন ত্যাগ না করলে ন সিদ্ধ্যতি ব্রহ্ম শতান্তরেপি, ব্রহ্মার কোটিকল্পেও জীবের মুক্তি নেই। জপ, ধ্যান, পূজা, হোম, তপস্যা কেবল তীব্র বৈরাগ্য আনবার জন্য। তা যার হয়নি তার জানবি নোঙর ফেলে নৌকায় দাঁড় টানার মতো হচ্ছে। ন ধনেন ন চেজ্জয়া ত্যাগেনৈকে অমৃতত্ব মানসু। শিষ্য, আচ্ছা মহাশয়, কামকাঞ্চন ত্যাগ হইলেই কি সব হইল? স্বামীজি, ও দুটো ত্যাগের পরও অনেক লেঠা আছেন। এই যেমন তারপর আসেন লোকখ্যাতি, সেটা যে সে লোক সামলাতে পারে না। লোকে মান দিতে থাকে, নানা ভোগ এসে জোটে। এতেই ত্যাগীদের মধ্যে 12 আনা লোক বাঁধা পড়ে। এই যে মটফট করছি, নানা রকমের পরার্থ কাজ করে সুখ্যাতি হচ্ছে, কে জানে আমাকেই বা আবার ফিরে আসতে হয়। শিষ্য, মহাশয় আপনিই ওই কথা বলিতেছেন, তবে আমরা আর যাই কোথায়? স্বামীজি, সংসারে রয়েছিস, তাতে ভয় কি? অভির অভির অভি, ভয় ত্যাগ কর। নাগ মহাশয়কে দেখেছিস তো? সংসারে থেকেও সন্ন্যাসীর বাড়া, এমনটি বড় একটা দেখা যায় না। গেরস্থ যদি কেহ হয় তো যেন নাগ মহাশয়ের মতো হয়। নাগ মহাশয় পূর্ববঙ্গ আলো করে বসে আছেন। ওদেশের লোকদের বলবি যেন তাঁর কাছে যায়, তাহলে তাদের কল্যাণ হবে। শিষ্য, মহাশয় যথার্থ কথাই বলিয়াছেন। নাগ মহাশয়কে শ্রীরামকৃষ্ণ লীলাসহচর জীবন্ত দীনতা বলিয়া বোধ হয়। স্বামীজি, তা একবার বলতে, আমি তাকে একবার দর্শন করতে যাব। তুইও যাবি? জলে ভেসে গেছে এমন মাঠ দেখতে আমার এক এক সময় বড় ইচ্ছে হয়। আমি যাব, দেখব। তুই তাকে লিখিস। শিষ্য, আমি লিখিয়া দিব। আপনার দেওভোগ যাইবার কথা শুনিলে তিনি আনন্দে উন্মাদপ্রায় হইবেন। বহু পূর্বে আপনার একবার যাইবার কথা হইয়াছিল, তাহাতে তিনি বলিয়াছিলেন, পূর্ববঙ্গ আপনার চরণধূলিতে তীর্থ হয়ে যাবে। স্বামীজি, জানিস তো, নাগ মহাশয়কে ঠাকুর বলতেন জ্বলন্ত আগুন। শিষ্য, আজ্ঞে হাঁ, তা শুনিয়াছি। স্বামীজি: অনেক রাত হয়েছে, তবে এখন আয়, কিছু খেয়ে যা। শিষ্য: যে আজ্ঞা। অনন্তর কিছু প্রসাদ পাইয়া শিষ্য কলিকাতা যাইতে যাইতে ভাবিতে লাগিল, স্বামীজি কি অদ্ভুত পুরুষ, যেন সাক্ষাৎ জ্ঞানমূর্তি আচার্য শঙ্কর। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।